আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো দই চিংড়ি রেসিপি। এই দই চিংড়ি রেসিপিটা যদি সেহরিতে থাকে তাহলে ভাত এক প্লেট কিন্তু বেশিই খাবেন। তো মজার এই দই চিংড়ি রেসিপি তৈরি করার জন্য এখানে একটা বাটিতে আমি দুইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এটা মিডিয়াম সাইজ চিংড়ি মাছ, এ থেকে বড়ও আছে। এবার এই চিংড়ি মাছের এই মাথা এবং পাগুলো আমি কেটে ফেলে দিব, আর এর মাথার মধ্যে যে ময়লা থাকে সেটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি খোসাটা ছাড়িয়ে নিব না, আমি এভাবেই নিয়ে নিব। এই চিংড়ি মাছের এই গলার সাইডে একটা দেখবেন সুতার মতো আবরণ থাকে, এটাকে কিন্তু বের করে ফেলে দিতে হবে, এটা কিন্তু খাওয়া ঠিক নয়। একইভাবে আমি আরেকটা চিংড়ি মাছও কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি সবগুলো চিংড়ি মাছ খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনের মধ্যে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে একটু তেলের সঙ্গে মিশিয়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চা চামচ দিব মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিব জিরা গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়েও আবারও খুব ভালোভাবে মিশিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এবার দিয়ে দিব টক দই। এখানে আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টক দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার টক দইটাও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার এই মাছগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে মাছগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে একটু নেড়ে দিব। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পানি। আমি বেশি ঝোল রাখবো না তরকারিটাতে, তাই আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি একটু পাতলা রাখতে চান তাহলে আর একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিয়েছি। আমাদের দই চিংড়ি রান্নাটা হয়ে গেছে। এরপর যে আমি চারটা কাঁচামরিচ আর কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। খুব ভালোভাবে ধনিয়া পাতাগুলো মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রান্নাটাও আমাদের রেডি। এবার একটা সার্ভিং বলে নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে দই চিংড়ি রেসিপিটা। এভাবেই আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, একদম ঘরোয়া উপকরণে, কোনো রকম ঝামেলা ছাড়াই। উপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তার একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য। এখান থেকে একটা চিংড়ি মাছ আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছে। আমি কিভাবে বলতে পারছি, কারণ আমি রেসিপিটা ইফতারির পরে তৈরি করেছিলাম, তাই বলতে পারছি খেতে কেমন হয়েছে। তা আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।